আসলে দিবস তো মানে আমরা নিজে হাতে গড়াই করেছি আমাদের নিজেদের মতোই। দিবসের তো কোনো দোষ না, আসলে দিনটা তো দিনই, কিন্তু আমরা এটা তো অবশ্যই আমাদের জন্য খারাপ দিক, কারণ এটা ইসলামের কোনো বিষয় না। দ্বিতীয় বিষয় হচ্ছে এটা আমরা কাদেরকে অনুসরণ করি। এখানে আপনার কোরআনের সরাসরি আয়াত আছে যে মান তাশাবাহা মিনকুম ফাহুয়া মিনহুম, যে যার সাথে সামঞ্জস্যতা রাখবে, যে যাকে পছন্দ করবে, সে তার সাথেই চলাফেরা উঠা বসা হবে এবং কিয়ামতের দিন তার সাথেই তার যেতে হবে। তো এই ভালোবাসা দিবসকে নামে যে এই দিবসটা চলতেছে এবং এই দিবসে আমরা যাদেরকে স্মরণ করছি, অনুসরণ করছি, ইহুদি, খ্রিস্টান বা বিভিন্ন ধরনের যাদেরকে আমরা স্মরণ করছি, এটা আমাদের কাছে খুবই দুঃখজনক। এবং আমরা মুসলমান এবং মুসলিম হিসেবে এর থেকে আমাদের বেরিয়ে এসে আপনার নবীর আদর্শ যেটা আছে, নবীর আদর্শকে আমাদের সকলকে নিতে হবে। এটাই আমাদের জন্য, এটা আমাদের জন্য ভালো হবে, উত্তম হবে। দিবস বলতে আসলে এসব দিবস আসলেই কোনো দিবস নয়, কিন্তু আমরা এসব দিবসের উৎপত্তি কোত্থেকে হয়েছে বা কারা করেছে এর বিশেষ কোনো সূত্র ওইভাবে নেই। কিন্তু এই আমাদের যেই নতুন প্রজন্ম, এই তরুণের জোয়ারে দুই একটা কথা আসতে আসতে এক একটা দিবসে পরিণত হয়েছে এবং আরও কিছু হচ্ছে। এসব দিবস কখনোই ছিল না এবং এগুলো একটা হাসি ঠাট্টার বিষয় বলা যায়। এবং এটা আমাদের কাছে খুবই দুঃখজনক যে এই দিবসগুলোকে স্মরণ করে আমরা যেসব গুনাহের ভিতরে লিপ্ত হচ্ছি, এগুলো আমাদের জন্য খুবই দুঃখজনক বিষয়। এগুলো যদি হতে থাকে, আসলে আমরা মুসলমান হিসেবে এগুলো আমাদের জন্য কখনোই কাম্য নয়। এই জন্য আমাদের এই সব দিবস থেকে সরে আসতে হবে এবং ইসলাম এবং শরীয়তের যে দিক নির্দেশনা আছে, এগুলোই আমাদেরকে মেনে নিতে হবে। আসলে বইমেলায় আমার আসা অনেক দিনের ইচ্ছা যে আমি একুশে বইমেলা যেটা হয়, এই বইমেলায় আসবো, কয়েক বছর ধরে আমার ইচ্ছা, কিন্তু সুযোগ হয়ে ওঠে না। কিন্তু এখন 2025-এর যে বইমেলাটা হচ্ছে, অনেক সুন্দর লেগেছে আমার কাছে। এবং বইমেলায় এসে আমি অনেকই আনন্দ পেয়েছি এবং সবচেয়ে বেশি ভালো লেগেছে যে এবারের বইমেলায় আমরা কিছু ইসলামিক স্টলগুলো দেখতে পাচ্ছি। অন্যান্য বইমেলায় যে স্টলগুলো আমরা খুঁজে পাই না, এবারের বইমেলাতে সেই স্টলগুলো খুঁজে পাচ্ছি। যেমন রাহনুমা, তারপরে মোহাম্মদী, বিভিন্ন প্রকাশনা আছে যেগুলো আসলে এগুলো আমাদের জন্য দরকার। তো সব কিছু মিলিয়ে বইমেলার যেই অনুভূতি, এটা আসলে আমার কাছে খুবই সুন্দর লেগেছে।